Hello guys, welcome back to my YouTube channel Chandrajahan ব্লগে আপনাদের একটা মিনি ব্লগ শেয়ার করতে চাই। আশা করি ব্লগটা খুব ভালো হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আছে আমরা একটা মেলাতে এসেছি। মেলার ভিতরে একটা কত সুন্দর পার্ক মতো করেছে। আশা করি আপনাদেরকে পুরো ভিডিওটা খুব ভালো লাগবে, স্কিপ না করে পুরোটা দেখবেন, অবশ্যই আপনাদেরকে খুব ভালো লাগবে। চলুন তো এই দিকটা আপনাদেরকে দেখাই। এদিকে দেখুন হাঁসে, আমাদের দেশে হাঁস আছে কিন্তু এখানে কেউ দেখেনি তো সেই জন্য হাঁসটা এখানে দেখুন, হাঁসটা রাজহাঁস আছে। হাঁসের জন্য ওখানে হালকা একটু পুকুর করে রেখেছে ছোট। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগবে। এটা একটা চিড়িয়াঘরের মতো করেছে মেলাতে। তো আশা করি আপনাদেরকে পুরো ভিডিওটা শেয়ার করতে চাই। তো দেখুন ওদিকে এখন কাজ কমপ্লিট হয়নি, কাজ এখন বাকি আছে। তো দেখুন এদিকটা দেখুন সিনারিটা কত সুন্দর লাগছে। এইটা দেখো ছোট একটা পুকুর মতো করেছে, তো এখানে মাছ রাখার জন্য। তো আরও একটা জিনিস দেখাচ্ছি, দেখুন ওখানে আছে কবুতর। তো গাইস আমার মোবাইলটা অতটা ভালো নেই, সেই জন্যে ভিডিওটা একটু খারাপ কোয়ালিটি হতে পারে। তো আশা করি আপনাদেরকে হাই কোয়ালিটি আমার যতটা চেষ্টা করে দেখাবো। তো এখানে দেখুন ছোট ছোট চিড়িয়া পাখি আছে, খুব সুন্দর লাগবে। এখানে আছে বড় মুরগি। তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন দেখছেন অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। তো আমি এবার ঘরের দিকে।
তো গাইস আজকে খুব তাড়াতাড়ি ঘরে চলে যাচ্ছি। তো কালকের খুব সুন্দর ভিডিও বানাবো, বিনিয়ে আপনাদেরকে খুব সুন্দর ডিজিটাল ভিডিও একটা দেখাবো। দেখতে পাচ্ছেন গাইস মেলাটা হচ্ছে খুব সুন্দর। তো গাইস ফাইনালি আমরা ঘরেতে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো গাইস দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিডিওটা লাগছে, আশা করি খুব ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা করে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। মেলাতে খুব সুন্দর দেখতে পাচ্ছেন। আপনাদের এদিকে এই হচ্ছে গেট, এইদিকে যাওয়ার জন্য দেখতে পাচ্ছেন গাইস কত সুন্দর।
সো গাইস দেখতে পাচ্ছেন এদিকে কতগুলো দোকান, দোকানে অনেক কিছু আছে দেখতে পাচ্ছেন। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.